ভারতীয় ভাষা সাহিত্য ও কলা সংস্কৃতি পরিষদের ২৬তম মাসিক সাহিত্য বাসর ২৯শে অক্টোবর রবিবার ২০২৪ নদীয়া জেলার তেহট্টের রেডক্রস ভবনে ভারতীয় ভাষা সাহিত্য ও কলা সংস্কৃতি পরিষদের ২৬তম মাসিক সাহিত্য বাসর আয়োজিত হয়ে গেল। এই অনুষ্ঠানে ভারতীয় ভাষা সাহিত্য ও কলা সংস্কৃতি পরিষদের অন্তর্ভুক্ত পাঁচটি পত্রিকার সদস্যবৃন্দ সহ গোটা রাজ্যের স্বনামধন্য লেখক, কবি, সঙ্গীতশিল্পী, সমাজসেবী সহ বহু জ্ঞানীগুণী ব্যক্তির আগমন ঘটেছিল। দুপুর ঠিক ১:৩০টার সময় মাননীয় অতিথিবৃন্দের হাত দিয়ে মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটির শুভ উদ্বোধন হয়। এছাড়াও ছিল গুণীজন সংবর্ধনা, উদ্বোধনী সঙ্গীত, স্বরচিত কবিতা পাঠ, রম্য রচনা পাঠ, সঙ্গীত ও আবৃত্তি পরিবেশন ইত্যাদি। বিশিষ্ট অতিথিবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন বেতাই ডক্টর বি আর আম্বেদকর কলেজের প্রাক্তন অধ্যক্ষ ও শিক্ষাবিদ মঙ্গলচন্দ্র মৌলিক, বিশিষ্ট কবি, সম্পাদক ও সাহিত্য সংগঠক সৈয়দ শীষ মোহাম্মদ, শিশু সাহিত্যিক আব্দুল করিম, বহরমপুরের স্বভাব কবি অরবিন্দ সরকার, বিশিষ্ট কবি ও নাট্যকার মন্টু ঘটক, তেহট্টের বিধায়ক তাপস সাহা প্রমুখ। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন দুই কিশোরী শিল্পী। এই অনুষ্ঠানে বিশিষ্ট কবি ইমাজুদ্দিন মণ্ডলের লেখা প্রথম কাব্যগ্রন্থ বিষণ্ণ মন প্রবাহ প্রকাশিত হয়। দূর দূরান্ত থেকে আগত বিশিষ্ট লেখক, কবি, শিল্পীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন আজিজুল হক মণ্ডল, মোটর বিশ্বাস, হান্নান বিশ্বাস, পর্ণা চক্রবর্তী, জ্যোতিষ রায়, স্বপন চক্রবর্তী, নিমাইচাঁদ বিশ্বাস, কবি হজরত আলী প্রমুখ। নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, হুগলি সহ বেশ কয়েকটি জেলার কবি সাহিত্যিকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। ভারতীয় ভাষা সাহিত্য ও কলা সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন পরিষদের সভাপতি এবং সময়ের সাথে পাক্ষিক সংবাদপত্রের সম্পাদক সঞ্জয় কুমার ঘোষ, পরিষদের সহসভাপতি এবং রোপণ সাহিত্য পত্রিকার সম্পাদক ফজলুর রহমান মণ্ডল, পরিষদের মুখপাত্র এবং NABAKANDARI পত্রিকার সম্পাদক অপূর্ব কুমার বিশ্বাস, পরিষদের সম্পাদক এবং NABAKANDARI পত্রিকার সভাপতি তাপস চক্রবর্তী, পরিষদের সহ সম্পাদক এবং ঝিঙেফুল ই সাহিত্য পত্রিকার কবিতা বিভাগের সম্পাদক মেঘনাথ বাহাদুর থাপা, পরিষদের মুর্শিদাবাদ শাখার সম্পাদক তাপস দেবনাথ, শঙ্খ কোমল পত্রিকার সম্পাদিকা মেঘছায়া সরকার, বিশিষ্ট সাংবাদিক মহিতোষ মজুমদার, সমাজসেবী মিঠুন হালদার এবং বিবেকানন্দ বিশ্বাস, কবি পঙ্কজ বিশ্বাস, কবি প্রশান্ত সরকার প্রমুখ। আমন্ত্রিত কবিদের স্বরচিত পাঠ, কবিতা পাঠ, সঙ্গীত পরিবেশন, শিশু কবি সমীরণ বাড়ৈয়ের স্বরচিত কবিতা পাঠ ইত্যাদি সকলের মনোযোগ আকর্ষণ করেছিল।
সকলে তীব্র উৎসাহের সঙ্গে শান্তিপূর্ণভাবে বিকেল ৫:৩০টার সময় সুন্দর সমাজ গঠনের ভবিষ্যৎ পরিকল্পনা ও জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্যে দিয়ে অনুষ্ঠানটির পরিসমাপ্তি ঘটে। তেহট্ট থেকে ক্যামেরায় মহিতোষ মজুমদারের সঙ্গে মেঘনাথ বাহাদুর থাপার রিপোর্ট, NABAKANDARI NEWS।
বছর যেহেতু এই কলেজে ছিলাম, ডক্টর বি.আর. আম্বেদকর কলেজ, যেটা বাবা সাহেব আম্বেদকরের নামে নামাঙ্কিত, সারা পূর্ব ভারতের প্রথম কলেজ, 1973 সালে যার প্রতিষ্ঠা বেতাই গ্রামে। এবং সেই কলেজটা আপনারা সবাই জানেন, কৃষ্ণনগর থেকে করিমপুর এই 80 কিলোমিটারের মধ্যে আগে কোনো কলেজ ছিল না। আর এই যে বর্ডার এলাকা, এটা হচ্ছে উদ্বাস্তুদের জায়গা, উদ্বাস্তু অধ্যুষিত জায়গা, সীমান্তবর্তী জেলা নদিয়া। তো এই যে 80 কিলোমিটারের মধ্যে যেসব উদ্বাস্তু লোকেরা বন কেটে বসত করেছে ওপার বাংলা থেকে নিঃস্ব হয়ে এসে, তারা একদিন স্বপ্ন দেখলো যে আমাদের ছেলেরা মোটামুটি মাধ্যমিক পাশ করার পরে তো আর কলেজে যেতে পারছে না, তাদের আর্থিক সামর্থ্য নেই। সেই জন্যে তারা চিন্তা করলো যে পিছিয়ে পড়া সমাজের যিনি আমাদের জনক বাবা সাহেব আম্বেদকর, তার নামেই একটা কলেজ আমরা করব। অসম্ভব পরিকল্পনা, এবং সেটাই বাস্তবায়িত হয়েছিল 1973 সালে। আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন যে বেতাই গ্রামে উদ্বাস্তুদের অভিভাবক তিন ব্যক্তি, স্বর্গীয় সুরেন্দ্রনাথ পাণ্ডে, স্বর্গীয় যোগেশ চন্দ্র বিশ্বাস, স্বর্গীয় দ্বিজবর বিশ্বাস, তিনজনে 9 বিঘে করে জমি দান করেছিলেন সেই 1973 সালে।
বই কিছু পড়েছি, এখনো সব পড়া হয়নি। আমাদের অনেক কিছু যেগুলো আছে বাকি, সেই বাকিগুলো যদি আমরা পাঠ্যের মাধ্যমে সেগুলো মাথায় নিয়ে আসি, এবং আজকে যে যারা আমার ভাইরা যেভাবে ভারতবর্ষের সংস্কৃতিকে নতুনভাবে জাগিয়ে তোলার চেষ্টা করছেন, তাদের জন্য আমি কৃতজ্ঞ। তো আপনারা যারা এসছেন এখানে এই অনুষ্ঠানে,
কিন্তু এখন একটু বৃহত্তর জায়গাতে এসেছি, যদি পারি সেটা আমি দেখবো ভবিষ্যতে। আর আপনাদের এই যে একটা বিরাট ব্যাপার, একটা বর্ধমান থেকে এসেছেন আমি শুনলাম, বহরম মুর্শিদাবাদ থেকে এসেছেন, কৃষ্ণনগর থেকে এসেছেন, একটা ভালো ব্যাপার একটি। এই যে আপনাদের ভিতরে যে এত সুন্দর একটা প্রতিভা আছে, সেই প্রতিভাগুলো কিন্তু সুপ্ত অবস্থায় কিন্তু থেকে যেত, কখন কে কিভাবে হারিয়ে যেত তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু এই সম্মেলনের ভিতর দিয়ে আপনাদের সেই চিন্তাধারা, সেই ছবিগুলো কিন্তু আস্তে আস্তে প্রস্ফুটিত হবে এবং আপনাদের কাজের নির্ণয় হবে এবং সেই কাজ করার আরও মানসিকতা ভালো তৈরি হবে এবং সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু আপনাদের ভিতর থেকে আরও তৈরি হবে এবং বিকশিত হবে। সেই বিকশিত হওয়া জিনিসগুলো যাতে আমাদের সমাজের ভিতরে যাতে সুন্দরভাবে যেন আরও গড়ে ওঠে এবং সেটা যেন একটা নিদর্শন হয়ে থাকে, এই বলে সবাইকে ভালোভাবে অনুষ্ঠানটা করুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট শিক্ষাবিদ শ্রী মঙ্গলচন্দ্র মৌলিক মহাশয়, উপস্থিত বিশিষ্ট কবি এবং প্রকাশক মেঘ ছায়াদি, অনেকে গুণী সাহিত্যিক শিল্পী এখানে উপস্থিত আছেন, বিশিষ্ট বাচিক শিল্পী এবং তেহট্ট শ্রীরামচন্দ্র বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শ্রীমতী মল্লিকা সরকার, তেহট্ট গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় সদস্য, বিশিষ্ট ক্রীড়াবিদ শ্রী বিশ্ববিকাশ কর্মকার থেকে শুরু করে বহু গণ্যমান্য ব্যক্তি। আসলে কবিতা এমন একটি বিষয় যে আমাদের প্রত্যেকের মধ্যেই কবিতা আছে, আমরা কেউ লিখি কেউ লিখি না। তা আসলে কবিতা ইদানিং অনেকে লিখছে, ফেসবুক হোয়াটসঅ্যাপে আমরা দেখছি, কিন্তু পাঠক সংখ্যা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। তো আমার একটু লেখার শখ ছিল, একেবারে ছাত্র অবস্থা থেকে লিখতাম। আমি যখন চতুর্থ শ্রেণী তখন থেকে একটু লিখতাম। তো আমার গ্রামের যে শিক্ষক শ্রী সুভাষ সরকার মহাশয়, তিনি আমাকে পুত্র স্নেহে ভালোবাসতেন, আমাকে রাত্রে পড়াতেন। আমার বাবা তখন এত টর্চ লাইট ছিল না, হেরিকেন হাতে করে ওনার বাড়ি থেকে আমাকে নিয়ে যেতেন। এরপরে আমার সঙ্গে পরিচয় হয় নন্দনপুর আদর্শ বিদ্যাপীঠের সম্মানীয় শিক্ষক শ্রী প্রমথনাথ চট্টোপাধ্যায়।